নববর্ষের সন্ধ্যায় মোমবাতি ও মোবাইলের টর্চ জ্বালিয়ে রাস্তায় যোগ্য চাকরিহারা শিক্ষকেরা। যে নববর্ষের সকাল থেকে দেখতে পাওয়া যায় মন্দিরে মন্দিরে পুজো দিতে যাওয়ার মানুষজন নববর্ষের দিনে মিষ্টিমুখ করার জন্য, আর এখানে যোগ্য চাকরিহারা শিক্ষকরা বাধ্য হয়ে পথে নেমেছে তাদের চাকরি ফেরত পাওয়ার আশায় মোবাইলের আলো জ্বালিয়ে মিছিল করতে, কারণ তারা চাকরিহারা। সেই চাকরিহারা শিক্ষকেরা বাঁকুড়ার কৃষক বাজার থেকে মাচানতলা পর্যন্ত মোবাইলের টর্চ জ্বালিয়ে পায়ে পা মিলিয়ে এই মিছিলের আয়োজন করছে, যেখানে অন্যান্য বছরের মতো আজও তাদের আনন্দ ফুর্তিতে থাকার কথা, কিন্তু আজ তারা চাকরিহারা। তাদের মনে একটাই প্রশ্ন, কার দায় তাদের চাকরি গেল? তারা কি আবার পুনরায় ক্লাসে যেতে পারবে? এটাই তাদের কাছে বড় প্রশ্ন চিহ্ন।
আপনাদেরকে রাস্তায় নামতে হচ্ছে মোমবাতি নিয়ে কেন?
কারণ আমরা মরণাপন্ন এবং মৃত্যু পথযাত্রী। কারণ 3 তারিখে যে রায় হয়েছে তাতে আমরা সকলেই আমাদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছি, কিন্তু আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, সম্পূর্ণভাবে বৈধভাবে যোগ্যতার নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু সেই চাকরি এখন নেই। কি জন্য নেই না, কিছু অযোগ্যদের জন্য আমাদের চাকরি নেই। তা এই রায় আমরা সম্পূর্ণ মেনে নিতে পারছি না, কারণ এর থেকে আমরা সুইসাইড করে নেব, এটাই আমাদের একমাত্র পথ। যদি না আমরা রিভিউ পিটিশনে ফিরে আসি, যদি না আমরা রিভিউ পিটিশনে নিজেদের চাকরি সসম্মানে ফিরে পাই, তাহলে আমরা সবাই স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করব। এটাই আমাদের একমাত্র পথ, আর কোনো পথ আমাদের নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উজ্জ্বল মুসিব, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, ওনা ব্লক, কার্তিক ওরাও, নূতন গ্রাম, সালেসকানালি হাই স্কুল।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.